সম্ভবত আমরাই শেষ জেনারেশন ছিলাম যাদের মাদের ইন্টারনেটে কোনো অ্যাকাউন্ট ছিল না সম্ভবত আমাদের মারাই শেষ জেনারেশনের যারা পৃথিবীর এত হিসেব কিতাব বুঝত টেকনোলজির কোনো বাতাস তাদেরকে ছুতে পারেনি তারা কখনোই বাবাদের সাথে তর্কে জড়ায়নি সবসময় নিজেদেরটা স্যাক্রিফাইস করে সন্তান আর পরিবারের জন্য উৎসর্গ হয়ে গিয়েছে আমার মা তেমন হিসেব বুঝে না রুটি একটা চাইলে তিনটা দেয় ভার্সিটির জন্য পঞ্চাশ টাকা চাইলে শাড়ির আঁচল থেকে একশো টাকা খোলা দেয় আমার মা অত কিছু বুঝেন না আমার সিবি কি হলে ভালো হয় আমার সিজিপি কত হলে ভালো হয় এটা আমার মা জানেন আমার মা জানেন আমি ভালো আছি কিনা আমি ভালো থাকছি কিনা আমার মা ফোন অনেক কিছু জিজ্ঞাসার আগে খেয়েছি কিনা সেটাই জিজ্ঞাসা করতে বেশি পছন্দ কোথাও গেলে বাড়ি থেকে পিছু পিছু হেঁটে রাস্তার কিনারায় আসা আমাদের মারাই বোধয় শেষ জেনারেশন যারা শাড়ি ছাড়িয়ে কখনোই আধুনিক পোশাকে নিজেকে মানিয়ে নিতে পারবে আমরাই বুধই শেষ জেনারেশন যাদের মার আচল পেয়েছি এটা খুব দুর্লভ হয়ে যাবে আগামীদের জন্য যারা মায়ের শাসনটা ঠিকঠাক উপভোগ করতে পেরেছে সকালে মক্তব্যে না গেলে মায়ের ভয়ে পালিয়ে থাকতে হয়েছে হাত স্কুলে একদিন মিস করলে টিচারের শাসনের সাথে সাথে সন্ধ্যায় বাড়ি ফেরার ভয়টা বোধ হয় আমরাই শেষ জেনারেশান আমাদের পরে এই কাজগুলো কিংবা এই অভ্যাসগুলোর সাথে অন্য কোনো জেনারেশান নিজেদেরকে মানিয়ে নিতে পারবে কিনা সেটা নিতান্তই প্রশ্ন এই টেকনোলজি এসে আমাদেরকে তো আলাদা করেই দিন উপন্যাস ছেড়ে মোবাইলে ডুবে থাকা মায়ের কথা শোনার বদলে নাটক দেখা বিষয়টা এখন অহরম কিন্তু মায়ের আদর বাবার শাসন কেউ পায়নি টিচারের শাসন উঠে যাওয়ার পর ছেলে মেয়েদের আদব আগের মতো আছে কিনা সেটা প্রশ্ন করতে পারে না মা বকা দিলে সন্তান মাথা শুনে নিচ্ছে এবং সন্তান এখন হাতে গুনে বের করা এখনকার মানুষের দোষ নেই কিংবা যারা বেড়ে উঠছে তাদেরকেও প্রশ্ন করা এটা সময় সময় অনেক কিছু পরিবর্তন করা যেই সময়টা আমাদের মাদেরকে হিসাব থেকে দূরে রেখেছে ভালো আছে কিনা আমি প্যাট পরে খেয়েছি কিনা এই হিসাব সেই সময় পেরিয়ে এখন বাবা মা সন্তানের রেজাল্টের উপর ডিপেন্ডেন্ট ভালো চাকরির জন্য পেপায় হতে পারবে কিনা সেটার উপর ডিপেন্ডেন্ট সন্তান কি চাচ্ছে কি করতে পারবে ও ভালো থাকবে কিভাবে সেই চিন্তাটা এখন ভালো করতে হবে অন্যের ছেলে করছে তোমাকেও করতে হবে এই চিন্তাটা এখন অনেক কঠিনভাবে দেখা হয় পরিবার আগের মতো সন্তানদেরকে সাপোর্ট দিচ্ছে কিনা সেটাও যথেষ্ট আমরাই শেষ জেনারেশন যাদের বাবা মারা এই টেকনোলজি আর আধুনিকতার ছোঁয়াতে বিপন্ন ছিল